হ্যাঁ মেহেক, বলো।
বলছি যে তোমার মেহেন্দি হয়ে গেছে?
মেহেন্দি? না তো।
তোমার মেহেন্দি হয়নি?
না।
তোমার গায়ে হলুদ তো কাল সকালে।
সেরকমই তো কিছু একটা শুনছি, কিন্তু কি হবে কিছু বুঝতে পারছি না মেহেক। বাবা মাকে ওনারা একটা পাঁচতারার হোটেলে নিয়ে গেছেন, আমি এখানে কলোনির বাড়িতে একা আছি পদ্মর সঙ্গে। কেন?
না মানে তোমার বিয়েটা কোথায় হচ্ছে তুমি জানো তো?
হ্যাঁ, ওই কলকাতার কোনো একটা বড় ব্যাংকুয়েট হলে।
তাই? তোমার ডেস্টিনেশন ম্যারেজ হচ্ছে না?
ডেস্টিনেশন ম্যারেজ? কি বলছো কি তুমি মেহেক?
হ্যাঁ, সি সাইডে 9খানা হোটেল বুক করা হয়েছে, এখানে বিশাল আয়োজন করাচ্ছে, এখানেই তো বিয়ে হবে।
সি সাইডে বিয়ে? কি কি বলছো কি তুমি মেহেক? আমি কিছু বুঝতে পারছি না।
কিছু একটা ঘটছে, আমি বলছি এটা বড় একটা চক্রান্ত, একটা কনস্পিরেসি।
তুমি কোথায় এখন?
আমি তো সি বিচে আছি।
সি বিচে? মানে?
হ্যাঁ, আমি, পাপা, ভজনদা, ছোটদা, আমরা সবাই আছি।
ছোটদা মানে স্বস্তিক বাবু ওখানে?
হ্যাঁ।
সবাই কোথায়?
সবাই তো আমরা সি বিচের ধারে, আমাদের পরিবারের সবাই এখানে আসবে, এখানে বিয়ে হবে।
তুমি আমাকে ঠিকানাটা বলো তো মেহেক।
গীতা LLB প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha.